বুধবার সকালে পানিসাগর মৎস্য দপ্তরের কার্যালয়ে অনুষ্ঠিত হয় জামাই ষষ্ঠী উদযাপন উপলক্ষে মৎস্য দপ্তর কর্তৃক সহায়ক মূল্যে মৎস্য বিক্রয় কর্মসূচি। বিগত দিনগুলিতে পয়লা বৈশাখ এবং বিজয়া দশমীকে উদ্দেশ্য করে এই ধরনের মৎস্য বিক্রয় করা হতো। বিগত পয়লা বৈশাখে রাজ্য জুড়ে নির্বাচনী বিধিনিষেধ আরোপ থাকায় ওই দিনই মৎস্য বিক্রয় হয়নি। বুধবার সকালে মৃগেল, কাতল সহ বিভিন্ন প্রজাতির প্রায় 120 কিলো মাছ বিক্রয় হয়। প্রতিজন সুবিধাভোগীকে রেশন কার্ডের মাধ্যমে কার্ড পিছু 1 কিলো করে মাছ সহায়ক মূল্যে বিক্রি করা হয়। 1 কিলোগ্রাম ওজনের মৎস্য প্রতি কিলো 160 টাকা এবং 1 কিলোর অধিক ওজনের মৎস্য প্রতি কিলো 220 টাকা সহায়ক মূল্যে বিক্রি হয়। পানিসাগর মৎস্য দপ্তরের মৎস্য তত্ত্বাবধায়ক কামাল হোসেন জানান, এই ধরনের মৎস্য বিক্রয় কর্মসূচি আগামী দিনেও সুবিধাভোগীদের মধ্যে জারি রাখা হবে। পানিসাগর মৎস্য দপ্তর কর্তৃক জামাই ষষ্ঠী উপলক্ষে সহায়ক মূল্যে মৎস্য বিক্রয়কে ঘিরে পানিসাগর জুড়ে মৎস্যভোগী জনগণদের মধ্যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
অ্যাকচুয়ালি এমনিতে কোনো আমাদের টার্গেট ছিল না, তবে আমরা নিজেরা আমাদের লোকাল যারা জনপ্রতিনিধি আছে এবং আমাদের ডিপার্টমেন্টের সঙ্গে কথাবার্তা বলে আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে আমরা মোটামুটি এখানে প্রায় 93 কেজি মাছ দিয়েছি। তো মানুষ এখানে অ্যাকচুয়ালি কী হয়, আমরা চাইছি যে একটা উৎসব কোনো অনুষ্ঠান উপলক্ষে অ্যাটলিস্ট সরকারি মূল্যে যাতে কিছু মাছ তারা, জ্যান্ত মাছ তারা খেতে পারে, সেই উদ্দেশ্যে আমরা জনগণের মধ্যে মাছ বিতরণ করলাম। এটা টোটালি আমাদের লোকাল একটা চাহিদা ছিল, সেই চাহিদাকে মেট আপ করার জন্য আমরা এই কাজটা করেছি।
বছরে মোটামুটি কয়বার এরকম দেওয়া হয়?
বছরে মেইনলি যেটা দেই আমরা বিজয়া দশমীতে একটা দেই, আর আমরা শুভ নববর্ষ যখন আসে সেদিন একটা দিই। এবার এই নববর্ষটা মিস হলো, আমাদের ইলেকশনের প্রোটোকল ছিল, সেই জন্য আমরা পারিনি। তো এই জন্য মোটামুটি আমরা তো তিনবারের মতো আমরা মোটামুটি দিয়ে থাকি জনগণের মধ্যে, যতটুকু পারি আমরা চেষ্টা করি।
আর তাছাড়া আরেকটা বিষয় জানতে চাইবো যে আপনাদের এখানে প্রোডাকশন মানে কীরকম হচ্ছে বা আপনারা কতটুকু এখন পর্যন্ত পোনা লোকেদের কাছে পৌঁছাতে পেরেছেন?
আমরা তো মেইনলি প্রোডাকশন যেটা করি, মাছের প্রোডাকশন একটা আছে, আর মেইনলি হলো একটা হলো মাছের পোনা উৎপাদন। আমরা এখানে নিজেরাই ব্রিডিং করি, ব্রিডিং করে আমরা রেণুটা আমাদের সরকারি স্কিমে আমরা পাবলিকের মধ্যে বিতরণ করি। রেণুটা রুই, কাতলা, মৃগেল এগুলি রেণু। আর রেণুটা আমরা সরকারিভাবে সাপ্লাই দেওয়ার পর পাবলিকের মধ্যেও আমরা সরকারি মূল্যে বিক্রি করি। আরেকটা হলো আমরা রুই, কাতলা, মৃগেল এগুলি পোনা তৈরি করি, এই পোনাটা আবার সরকারি স্কিমে মানুষের মধ্যে বিতরণ করা হয়। তো এটা মেইনলি হলো কি, আমাদের থেকে যতটা পোনা আমরা কভার করতে পারি, বাকিটা যদি কভার না হয় সেটা আমরা টেন্ডারের মাধ্যমে পারচেস করি। আর মাছের উৎপাদন আছে, মাছ তো চলেই।
কীরকম মানে এর দামে আর এটি বিক্রি করা হয়?
এটা অ্যাকচুয়ালি কি হয়, এটা সরকারি মূল্যটা খুবই কম, তবে কেজি নিচে হলে একরকম রেট হয়। কেজি যেমন কেজির নিচে 160 টাকা কিলো, আবার কেজির উপরে ক্রস করলে একটু দাম বাড়ে, সেটা ডিফার করে। তো এমনিতে নর্মালি কেজির নিচে হলে 160 টাকা মূল্যে আমরা সবাই একদম উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মানুষ এগুলো মাছ কিনে।
ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।